এত সুন্দর একটা লাহোরি পরে চলে আসছে আপু, original Indian Lahori. So 100% original Indian. যারা অরিজিনাল ইন্ডিয়ানটা পছন্দ করেন, শোনেন, এই সেম প্রিন্টকে কপি করে আপনাকে সুতি কাপড়ে লাহোরি বানাই দিলে আমরা 700 টাকায় বানাই দিতে পারবো। আর জর্জেট অথবা সিল্কের মধ্যে বানাই দিলে সেম টাকে কপি করে বানাই দিলে আমরা 1000 টাকায় বানাই দিতে পারবো জর্জেট অথবা সিল্কের মধ্যে। বাট এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, সো রেপ্লিকার সাথে কেউ প্রাইস কম্পেয়ার করবেন না। সো এই যে দেখেন লাহোরির যে কালার গুলো, পুরোটা এরকম স্টোন মিররের কাজ করা, পিওর সিল্ক, 100% অরিজিনাল ইন্ডিয়ান, না হলে টাকা ফেরত। দেখছেন খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। এবং ফাল্গুনে এই ড্রেসটা কিন্তু আপনি পরতে পারবেন, শুধু ফাল্গুনে না, আপনি ঈদে পরতে পারবেন। যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা সুন্দর ঈদের ড্রেস চান, এইরকম সুন্দর কালারফুল এই সুন্দর লাহোরিটা নিয়ে নিতে পারেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা লাহোরি কালেকশন। কালারফুল যারা এরকম একটা ড্রেস পছন্দ করেন, চোখ বন্ধ করে এই লাহোরিটা নিয়ে নেবেন। এরপরে দেখেন এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটা গ্রিনের সাথে কালার কন্ট্রাস্ট। পুরো ড্রেসটা আপু দেখেন স্টোন এবং মিরর গুলো পুরো চকচক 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 করতেছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ এত সুন্দর আপু। এটা হচ্ছে দেখেন গ্রিনের সাথে আপনার কালার কন্ট্রাস্ট, ইয়েলোর কালার কন্ট্রাস্ট কামিজ। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। ওকে, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই কালারটা যার পছন্দ সে এইটাকে নেন। হ্যাঁ, যার এই লাহোরিটা পছন্দ সে এইটাকে নিয়ে নেবেন। লাহোরি লাভার আপুরা বেশি বেশি করে লাইভটাকে কি করতে হবে, শেয়ার করে দিতে হবে। এন্ড এইটা হচ্ছে দেখেন একদম কাঁচা হলুদের মতো না, বা কাঁচা হলুদ না, বা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটা খুবই সুন্দর দেখেন। Wow, lovely. এটাকে ফাল্গুনের জন্য মিস করা ঠিক হবে? যারা একদম পিওর লাহোরি লাভার আছেন, ব্যাক পার্ট, এই যে লাহোরিগুলো আমরা প্রতি বছরই আমরা কিন্তু আপনাদের জন্য লাহোরি নিয়ে আসি অরিজিনাল ইন্ডিয়ানটা, কারণ আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস কেনার প্রচুর কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড় সবাই তো আর সস্তা খুঁজে না, তাই না? অনেক আপুরা আছেন যারা চান যে না আমি শুধু অরিজিনালটা কিনবো, আমি রেপ্লিকা কিনবো না, বা আমি সস্তায় কিনতে চাই না, আমি অরিজিনালটা চাই। সো এই যে যারা এই অরিজিনাল এই লাহোরিগুলো পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। আর এই যে এটা হচ্ছে আমার পরাটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আমার পরাটা খুবই সুন্দর। ওয়াও, এটা এক্স্যাক্টলি আমি পরে আছি, ব্ল্যাক কালারের সাথে কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করতে পারেন, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, জামার ড্রেসের গলায় আর হাতায় একটা লেস লাগানো হয়েছে। এটা আমাদের টেলার্সে থাকেন, আমাদের তো নিজেদের টেলার্স অনেক লেস টেস এমনিতেই বাড়তি থাকে, তো এটা আমার টেলার্স আজকে লাগাই দিছে। আপনাদের কাছে কোনো লেস থাকলে, সবার কাছে এরকম লেস বাড়তি থাকে, আপনি লাগাই নিতে পারেন, না লাগাইলেও সুন্দর লাগবে, লাগাইলেও সুন্দর লাগবে। সো এটা আমাদের টেলার্স এমনি একটা বাড়তি লেস ছিল, তো আমার টেলার্স এটাকে লাগাই দিছে। এটা না দিলেও ভাল লাগতো, দিলেও ভাল লাগতেছে। সো এই সুন্দর লাহোরিগুলা মার্কেটে আপনি 3200-র নিচে কিন্তু হাত দিতে পারবেন না, সেখানে আমরা আপনাকে এই সুন্দর লাহোরিগুলা দিচ্ছি অনলি 2550 করে, একদমই পাগলা প্রাইসে। অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি 2550 টাকা।